আসসালামু আলাইকুম, আমি পিএস আব্দুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আর আজকে বলবো যে কম্বুরিয়ার রাষ্ট্রে গেলে কপাল খুলে যায়, অনেকের ভাগ্য চাকা যে বদলে যায়। আর সেই সময় যে আমরা কখন কি করতেছি না করতেছি অনেকেই সেটা আমরা ভাবতেছি না। আর যারা বেশিরভাগ যে প্ল্যান করছেন, যারা বিদেশ যাইবেন, কম্বুরিয়ার রাষ্ট্রে কিন্তু বর্তমান অবস্থা সুখ সুবিধা ভালো। আর যাদের জন্য খারাপ তাদের কিন্তু আসলে ভাগ্যটাই খারাপ। দেখা গেলো কাজের ক্ষেত্রে বা বিভিন্ন ধরনের লেনপাতির বিষয় নিয়ে অনেকের সমস্যা হতে পারে। আর এখনকার যে বর্তমান সময়টা কিন্তু যুদ্ধ দেশে নাই, আর অনেকে কিন্তু যাচ্ছে তিন মাসের ভিসা নিয়ে। দেখা গেল যে আমার তিন মাসের জন্য কিন্তু আমরা যাইতে পারতেছি ঘোরার জন্য, যে আমরা ফ্রি ভিসা সেটা কিন্তু আমরা উপভোগ করতে পারবো। আর যদি আপনি যাইতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যারা ফ্রিতে যাইতে চাচ্ছেন তিন মাসের জন্য, ইউটিউব চ্যানেল ডেসক্রিপশন বক্সে যে আমার ফেসবুকের লিঙ্কটা দেওয়া আছে। দেখা গেল কিন্তু লোক কিন্তু আমি নিই না, আর অনেকে পাইবেন না, যেহেতু লোক কিন্তু অন্য অন্য লোকে কিন্তু তারা কিন্তু বাইরে আসছে, মানে মানুষকে নিয়ে দেয়, তাদের সাথে লিঙ্ক করে কিন্তু আপনাকে কিন্তু সরাসরি যুক্ত করা হবে। যদি আপনি ভালো লাগে অবশ্যই যাবেন। আর এর একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের জন্য আমি সবসময় যে নতুন নতুন নিউজ কিন্তু এই দিয়ে যাচ্ছি, উপর দিচ্ছি আমি। আর গ্রামের যত প্রকারের যে নিউজগুলো রয়েছে সেগুলো কিন্তু উপস্থাপন করতেছি দিনের পর দিন। অবশ্যই আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগবে জানি। আর যারা যারা অবশ্যই ভিডিওগুলো দেখেন তাদের প্রতি অনেক ধন্যবাদ, অনেকটাই ভালোবাসা। আর তাদের জন্য কিন্তু আজকে আমি একটু আসতে পারছি। আর বলবো যারা প্রবাসী যেতে চান অবশ্যই দেখে শুনে যাবেন। দেখা গেল যে আপনার প্রবাসী অনেকের জন্য ভালো আর অনেকের জন্য খারাপ। দেশটা কিন্তু আসলে অনেকেই দেশের মেয়ে সাইডে বাহিরে আসতে চলে যেতে হয়, আর তারপর টাকা কামাইতে হয়। আর সেই টাকা কিন্তু এলাকায় না দিলে বা দেশে না দিলে কিন্তু অনেকটাই কিন্তু আপনাকে অনেকে চিনবে না, বেশ কথা বুঝতে পারছেন। আর অনেকেই জানি যে এরকম কথা শুনবেন না, আর এনে আমি কথা বলতে চাই না। যদি আপনার কম্বুরিয়ার রাষ্ট্র মানে যেতে ইচ্ছুক বা যেতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। কিন্তু বর্তমান অবস্থা মোটামুটি ভালো, কিন্তু আগে যুদ্ধ ছিল, এর জন্য কিন্তু মানুষ চলে যায়, অনেকের জীবন হারা এরকম হয়েছে। কিন্তু আপনারা অবশ্যই অনলাইনে দেখছেন বা পত্রিকায় দেখছেন। আর এখন বর্তমান সুযোগ সুবিধায় যে আমরা অত্র এলাকায় থেকে অনেক লোক যাইতে দেখতেছি বা চলে যাচ্ছে আমাদের সামনে থেকেই। আর আপনার চাইলে কিন্তু এখন যাইতে পারবেন, এখনকার বর্তমান অবস্থা ভালো। আর এরকম ভিডিও যদি নিউজ পেতে চান অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে দেখা হবে এবং কথা হবে।